Hello everyone, আসসালামু আলাইকুম। আমি Rowsan Ara, প্রতিদিনের মতো আজ আবারও এসে গেছি নতুন আরও একটি indian visa related video নিয়ে। তো ভিডিও শুরু করার আগে প্রথমেই আপনাদের জানিয়ে দিতে চাচ্ছি যে ইন্ডিয়ান ভিসার জন্য যারা অ্যাপ্লিকেশন করবেন তাদের জন্য কিন্তু আজ আবারও নতুন করে স্লট খোলা হয়েছে। indian visa center থেকে নতুন আপডেট অনুযায়ী আপনারা এখন থেকে সন্ধ্যা 6টা বাজে আর কোনো স্লট পাবেন না, সেই স্লট পাবেন সন্ধ্যা 7টা 5-এ। সো যারা medical visa, double entry visa এবং স্টুডেন্ট visa স্লট পেতে চান অবশ্যই তারা নতুন করে স্লট নেওয়ার জন্যে এবং পেমেন্ট করার জন্যে সন্ধ্যে 6টার পরিবর্তে ট্রাই করতে থাকবেন 7টা 5 থেকে। এরপর আরও যে নতুন করে সুখবরটা আপনাদের দিতে যাচ্ছি সেটা হচ্ছে আজ সন্ধ্যা 7টা থেকে যে স্লটগুলি ছাড়া হয়েছে সেই স্লট কিন্তু অনেকটাই বেশি পরিমাণে ছেড়েছেন এবং অনেকেই কিন্তু স্লট পেয়েছেন। সো আপনারা যারা খুব বেশি প্রয়োজন তারাও কিন্তু ট্রাই করতে থাকেন, যে কোনো সময় পেয়ে যাবেন স্লট। আর অন্যদিকে যারা ভারত যেতে চাচ্ছেন বা ভারত যাচ্ছেন তাদের জন্যও আছে আরও একটি সুখবর। এই মুহূর্তে ভারত যারা যাবেন বা পাসপোর্টধারী যারা ভারতের ভেতরে ঢুকবেন তাদের হয়রানি বন্ধে ও নিরাপত্তা ব্যবস্থা অনেক বেশি জোরদার করা হয়েছে। বহিরাগতদের প্রবেশের উপর পুরোপুরি নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, যার ফলে শুধুমাত্র যাদের সাথে পাসপোর্ট থাকবে তারাই ইমিগ্রেশনের ভেতর যেতে পারবেন। পাসপোর্ট ছাড়া কেউই ইমিগ্রেশনে ঢুকতে পারবেন না। ইমিগ্রেশনকে দালাল মুক্ত করার জন্য প্যাসেঞ্জার টার্মিনালে অত্যাধুনিক স্ক্যানিং মেশিন ও সিসি ক্যামেরা বসানো হয়েছে। সশস্ত্র আনসার ও আর্মড পুলিশের পাশাপাশি কঠোর নজরদারিতে রাখা হয়েছে বহিরাগতদের। ইমিগ্রেশন কর্তৃপক্ষ তাদের সেবার মান বৃদ্ধি করায় যাত্রীরা দ্রুত ও সুশৃঙ্খলভাবে সব ধরনের ফর্মালিটিস নিজেরাই করে নিতে পারছেন। যেমন এতদিন বেনাপোল চেকপোস্টে এক শ্রেণীর দালাল দূর দূরান্ত থেকে যারা আসেন তাদের নানাভাবে কাজ তাড়াতাড়ি করে দেওয়ার নামে প্রতারণা করে আসছিলেন। সিরিয়াল ছাড়া তাদের পাসপোর্টের কাজ খুব দ্রুত করে দেওয়ার নামে মোটা অঙ্কের টাকাও হাতিয়ে নিচ্ছিলেন। এসব চক্র বা দালালরা যেন যাত্রীদের হয়রানি না করতে পারে কোনোভাবেই, সেজন্য সেবার মান উন্নত করা এবং বহিরাগত কোনো দালালরা যেন টার্মিনাল এলাকায় না ঢুকতে পারে সেজন্য প্রতিনিয়ত তদারকি করা হচ্ছে। আর এদিকে চিন্ময় দাস কাণ্ডে ভারত এবং Bangladesh এর মাঝে যে তোলপাড় হচ্ছিল, সেই চিন্ময় দাস ইসকন থেকে বিতাড়িত এক নেতা। আজ মানে 28শে অক্টোবর বৃহস্পতিবার ঢাকার স্বামীবাগ আশ্রমে আয়োজিত এক সংবাদ সম্মেলনে ইসকনের সাধারণ সম্পাদক চারুচন্দ্র দাস ব্রহ্মচারী এই কথা বলেন। তিনি আরও বলেছেন, চিন্ময় দাসের কোনো কর্মকাণ্ড ও বক্তব্য একান্তই তার ব্যক্তিগত, তার দায়ভার অবশ্যই ইসকন নেবে না। চিন্ময় দাসকে নিয়ে ভারতে শুভেন্দু অধিকারী এবং তার দল যেটা বলছে বা অবস্থানের সঙ্গে ইসকনের কোনো সংশ্লিষ্টতা নেই। মূলত শিশুদের সাথে খারাপ কাজ সহ নানা বিতর্কিত কর্মকাণ্ডের জন্য অনেক আগেই চিন্ময় দাসকে সংগঠন থেকে অব্যাহতি দেওয়া হয়েছিল। তৃণমূল কংগ্রেসের ঋজু দত্ত ও বর্ণালী মুখার্জির মতো কিছু নেতা এবং নেত্রী বলেছেন, কলকাতায় না, Bangladesh এ গিয়ে যদি প্রতিবাদ করতেই হয় শুভেন্দু অধিকারীকে সেটা করার জন্যে পরামর্শ দিয়েছেন। মূলত শুভেন্দু অধিকারী যেটা করছেন সেটা পশ্চিম বাংলায় হিন্দু মুসলিম দাঙ্গা লাগানোরই একটা অপচেষ্টা করছেন। আমরা কিন্তু বিভিন্ন মিডিয়াতে দেখছি যে শুভেন্দু অধিকারী নামে একজন নেতা চিন্ময় দাসের পক্ষ নিয়ে বাংলাদেশিদের মোটামুটি ধুয়ে দিচ্ছেন। তিনি বাংলাদেশিদের medical visa থেকে শুরু করে সব visa বন্ধ করার জন্য পরামর্শ দিয়েছেন এবং স্মারকলিপিও কিন্তু জমা দিয়ে এসেছেন। আজ তিনি পরামর্শ দিয়েছেন বাংলাদেশিরা যেন পাকিস্তান এবং করাচিতে যায় চিকিৎসা করতে, কোনোভাবেই যেন ভারতে না ঢুকে এবং আগামী রোববারের মধ্যে যদি চিন্ময় দাসকে মুক্তি না দেওয়া হয় তাহলে তিনি বিশাল এক বহর নিয়ে পেট্রাপোল বন্দর দখল করবেন এবং যেটা করার সেটাই তিনি করবেন। মূলত যেই হুঙ্কার তিনি দিচ্ছেন বা যা করছেন সেটা করার অধিকার তার কিন্তু নেই। যেখানে কলকাতার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং কংগ্রেস নেতা রাহুল গান্ধীর বোন প্রিয়াঙ্কা গান্ধী আলাদা আলাদা বিবৃতিতে বলেছেন যে এটা আমাদের হাতে না, যা করার কেন্দ্রীয়ভাবেই করা হবে বা কেন্দ্রীয় সরকারের হাতেই সব কিছু, সব ডিসিশন তাদের কাছে বা তাদের হাতে, তারা যা করবেন তারা সেটাতেও কিন্তু একমত। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।